নমস্কার বন্ধুরা, Gollaa's Garden আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তিনটি bougainvillea plant online থেকে আনিয়েছি। দেখুন, প্যাকিংটা খুব সুন্দরভাবে করে দিয়েছেন যিনি আমাকে পাঠিয়েছেন এই গাছ তিনটি। গাছটি এসছে মুচিশা থেকে, রাকেশ মাঝি আমাকে পাঠিয়েছেন। তো এই তিনটি গাছের মধ্যে যে আইডিগুলো আমি নিয়েছি সেগুলো হলো ফায়ার ওপাল, যেটা খুব সুন্দর অরেঞ্জ কালারের একটা bougainvillea, দেন ফ্লেম খুব সুন্দর রেড কালার, এবং লাস্ট হচ্ছে রিঞ্জিস্টা লাইল্যাক। প্যাকেজিং খুবই ভালো, কোনো অসুবিধা হয়নি, প্ল্যান্ট খুব ভালোভাবেই এসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রুট বলটাকে প্লাস্টিক দিয়ে এবং দড়ি দিয়ে ভালো করে বেঁধে উনি আমাকে পাঠিয়েছেন। এটি হলো রেঞ্জিস্টার লাইল্যাক, অনেক ফ্লাওয়ার হয় এতে একসাথে, খুব সুন্দর একটা কালার। এটাকে দেখুন, নিউজ পেপার দিয়ে গাছটাকে মুড়িয়ে দিয়েছে, ঠিক আছে, যাতে গাছের কাণ্ড বা গ্রাফটিং পার্টটা ভেঙে না যায়। এটা যতদূর সম্ভব ফ্লেম, ইয়েস এটা ফ্লেম। তো গাছের নতুন কচি কচি পাতা বেরিয়েছে, গাছটি মোটামুটি পরিপক্ক। তো দেখুন কয়েকটা পাতা ঝরেও গেছে, এটা স্ট্রেসের কারণে, দুদিন ছিল ট্রানজিটে, সুতরাং এটা হওয়াটাই খুব স্বাভাবিক ব্যাপার। এটা হলো ফায়ার ওপাল, দেখুন গাছটি ভালো, তবে একটু ছোট, অসুবিধা নেই। এটা ফায়ার ওপাল, খুব সুন্দর অরেঞ্জ রঙের ফ্লাওয়ার হয় এটাতে। তো এখন এই তিনটি গাছের রুট বলটা একটু ভালো করে দেখুন, খুব সুন্দর প্যাকেট করে উনি বেঁধে দিয়েছেন যাতে ভেতরে ময়েশ্চারটা লক থাকে। গাছগুলো পরিণত, পাতাগুলো একটু নেতিয়ে আছে, এটা স্ট্রেসের কারণে, এটাই হওয়াটা স্বাভাবিক। তো এখন আজকে আমি কি করব, এই ছোট ছোট প্ল্যান্টগুলোকে ছোট ছোট 4-5 ইঞ্চি পটে প্রতিস্থাপন করব, এক মাস রাখবো, তারপর এটাকে আমরা 6 ইঞ্চি পটে দেব। দেখে নিই, এখন এটা পটিং করবার জন্য আমরা নিয়ে নিয়েছি ঠিক তিনটে 4-5 ইঞ্চি পট একটা, তো নিচে একটা করে হোলই আছে। এই হোলগুলোকে আমরা খোলামকুচি দিয়ে ঢেকে নেব। দেখুন অনেক বড় বড় খোলামকুচি নিয়েছি, কারণ টবগুলোর হোলগুলো অনেক বড় বড়। তো খোলামকুচি দিয়ে আমরা ঢেকে নিয়েছি এবং তার পরবর্তী যে পদক্ষেপ সেটা হচ্ছে গ্রাভেলস দিয়ে সেই খোলামকুচিকে ঢেকে দেওয়া, সেটাও আমরা করছি। সেটা করে আমরা নর্মাল মাটি, ঠিক আছে, নর্মাল গার্ডেন সয়েল, বেলে দোআঁশ মাটি যেটা হয়ে থাকে সেটা দিয়ে আমরা এর পটিং করব। দেখুন ভালো করে, হাফ পট আমরা মাটি ভরে নিয়েছি। এরপর আমি এই প্লাস্টিকটা এবং এই বাঁধনটা কেটে দেব। বাঁধনটা কাটার পর দেখুন রুট বলটা কেমনভাবে হয়ে রয়েছে, দড়ির দাগও অবধি পড়ে গেছে, এতটা টাইটভাবে বাঁধা ছিল। এবার আমরা এই গাছটাকে পটের ঠিক মধ্যিখানে প্লেস করব এবং বাদবাকি জায়গাটা নর্মাল মাটি দিয়ে ভরে দেব এবং চেপে চেপে দেব যাতে কোনো এয়ার গ্যাপ না থাকে এবং গাছটা যাতে পড়ে না যায়।
দেখুন, মিডিয়া পুরো চেপে দিয়েছি, এটা ফ্লেম। এইভাবে আরও দুটোর পটিং করে নিয়েছি আমি, রিঞ্জিস্টার লাইলেক এবং ফায়ার ওপালের। এবং এরপর এটাকে আমরা কি করব, ফুল ওয়াটারিং করব। যেহেতু নতুন গাছ, নতুন ট্রানজিট থেকে এসছে সবে মাত্র, তো সেক্ষেত্রে মিডিয়াটাকে ভিজিয়ে রাখতে হবে এবং ছায়ায় রাখতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।